আপনি যতদিন পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম না করতে পারবেন, আপনার মরণের আগের দিন পর্যন্ত আপনি টাকা ইনকাম করবেন, তবুও আপনার অভাব শেষ হবে না। আপনি এই কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে হবে। আজকে আমি আপনাদেরকে সহজ উপায়ে কিভাবে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করবেন সেটাই বিস্তারিত বলবো। পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওর শেষে ভালো টিপস দিব। আর যারা ভিডিওটি দেখছেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন আপনার এমন বন্ধুদের সাথে যারা বেকার ঘুরে। কারণ না কেন আমার আইডিতে এমন এমন ভিডিও আছে 1 লক্ষ টাকা দিয়েও কিভাবে নতুন বিজনেস শুরু করা যায় বিস্তারিত বলা আছে। এবার আসি আসল কথাতে। আপনি যতদিন কাজ করেন, কাজ বন্ধ, আপনার ইনকাম বন্ধ। এভাবে যদি এই কমফোর্ট জোনের ভিতরে যদি আপনি থাকেন, তাহলে আপনি মরণের আগের দিনও পর্যন্ত কাজ করলেও আপনার অভাব কখনো দূর হবে না। আমরা বেশিরভাগ মানুষ 90% লোক আমরা চাকরি করি, ডাক্তার চাকরি করে, শিক্ষক চাকরি করে, সরকারি অফিসাররা চাকরি করে, সেলসম্যান, বিভিন্ন জায়গাতে সেলসম্যান রয়েছে। আমরা সবাই কাজের পরিমাণ যতদিন করব ততদিন আমাদের বেতন চলবে, কাজ বন্ধ, আমাদের বেতন আসাই বন্ধ। আমরা করতে পারি কি, আমাদের এই কাজের যে অভিজ্ঞতা আছে এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা ব্যবসা শুরু করতে পারি। এক একজন এক এক কাজে অভিজ্ঞতা আছে। আমরা ছোট একটা টিম গঠন করে নতুন একটা ব্যবসা শুরু করব। ওই ব্যবসা আপনার টিম কাজ করবে, আপনার বাড়িতে ঘুমিয়ে থাকবে, তবুও আপনার ইনকাম আসবে। যাদের টাকাও নাই তারা কি করবে? তারা করতে পারেন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক এইসব প্ল্যাটফর্মে আপনি যেই কাজ পারেন ওই কাজের ভিডিও দিতে পারেন। ইনশাআল্লাহ একদিন সফলতা আসবে, মনিটেশন আসবে ইউটিউব থেকে, আপনার মাসিকে কিছু একটা ইনকাম আসবে। আপনার ভিডিওটা তৈরি করে আপনি ভিডিওটা ওইখানে দিয়ে দিলেন, আপনি ঘুমিয়ে আছেন, মানুষ ভিডিও দেখছে, ভিউ আসছে, আপনার ইনকাম আসছে। আর যাদের প্রচুর টাকা আছে তারা বিনিয়োগ করতে পারেন এমন একটি জায়গাতে, দোকান বা বাড়িতে। এটা যদি একবার দোকান আর বাড়ি তৈরি করে আপনি সারা জীবন বসে বসে খেতে পারবেন ওই দোকান আর বাড়ি ভাড়া দিয়ে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসতেছে নতুন অল্প টাকা দিয়ে কীভাবে ব্যবসা শুরু করা যায়, বিভিন্ন ব্যবসায়ী টিপস জানার জন্য আমাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।